চর রওনা দিছি। না, লাইভে আছি। লাইভে থাকলে তোমার এমনি নেট স্লো। আমরা এখন চরবিজয় যাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে চরবিজয় যাইতে পারি এবং সেখান থেকে আমরা সকলে আসতে পারি। আমরা কুয়াকাটা, বাংলাদেশ জামাত ইসলামী কুয়াকাটা শাখা আজকের আয়োজিত শিক্ষা সফরে আমরা চরবিজয় যাচ্ছি। চরবিজয় আসলে আমি কখনো যাইনি। মানুষের কাছে শুনেছি অনেক সুন্দর একটি জায়গা, মানে একটা চর, আল্লাহ তাআলার একটা নিদর্শন, একটা কুদরত। সেখানে নদীর ভিতরে, সাগরের ভিতরে একটি অনেক বড় চর জাগছে। সেখানে আমরা দেখতে চাই আল্লাহ তাআলার অনেক কুদরত। এটা আসলে আমরা কল্পনা করতে পারি না, যেটা আমাদের কল্পনার বাইরে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। এখন সেটা আমরা দেখতে যাচ্ছি। আমরা লোক যাচ্ছি কুয়াকাটা, জামাত ইসলামের কুয়াকাটা থেকে আমরা সবাই জামাত ইসলামের কর্মী। আমরা যাচ্ছি প্রায় 100 থেকে 150 মানুষ, প্রায় 150 মানুষ আনুমানিক। হ্যাঁ, আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন। বাংলাদেশ জামাত ইসলামী এমন একটি সংগঠন, সেই সংগঠনে আসলে না ঢুকলে বুঝতে পারতাম না কত ভালো একটি সংগঠন। অনেক মানুষ অনেক সমালোচনা করে বা অনেক মানুষ অনেক বাজে কথা বলে, কিন্তু তারা আসলে এই সংগঠনে এখন পর্যন্ত আসেনি। আমি যেই সমস্ত ভাইয়েরা জামাত ইসলামী সংগঠনের জন্য অনেক কিছু বলেন এবং খারাপ মন্তব্য করেন, কিন্তু আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই অন্ততপক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আপনাদের কর্মী হতে হবে না, তাদের সাথে একটু উঠা বসা করবেন, তাদেরকে দেখবেন এবং তাদের যে কার্যকলাপ বৈঠকগুলি হয়, তাদের যে মাসে চারটি বৈঠক আছে, আপনারা সেই বৈঠকগুলিতে উপস্থিত হবেন এবং দেখবেন, বইগুলি পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে এবং আপনাদের ভুল ধারণাগুলি কেটে যাবে। বাংলাদেশ জামাত ইসলামী একমাত্র তাদের লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলার জমিনে তারা ইসলামের শাসন চায়, তারা কোরআন এবং হাদিস দ্বারা বাংলাদেশ পরিচালনা করতে চায়। এটাই হলো আমাদের মূল লক্ষ্য। আমরা বাংলাদেশের মানুষ যাতে আমরা ভালোভাবে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, ভালোভাবে সমাজে চলাফেরা করতে পারি, আমাদের সমাজে মা বোনরা পর্দায় থাকবে। মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেভাবে চলতে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, জামাত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য হলো এইটা। তারা এই কাজগুলি বাস্তবায়ন করতে চায়, বাস্তবায়ন করার জন্য আমরা আসলে কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন। আমরা সবসময় মানুষকে দাওয়াত দিই, জামাত ইসলামী কালেমায়ে তাইয়্যিবার এই যে দিকগুলি, আমরা দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পেতে হলে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র ইলাহা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একমাত্র আদর্শ নেতা হিসাবে আমাদের মানতে হবে। তাহলে আমরা দুনিয়াতে শান্তি পাবো এবং আখিরাতে মুক্তি পাবো। আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষকে দাওয়াত দিই, এটাই, আর কিছু না। আমরা আরও একটি দাওয়াত দিই মানুষকে এই বলে যে আমাদের সমাজে ভালো মানুষের নেতৃত্ব প্রয়োজন রয়েছে, আমাদের সমাজে ভালো মানুষের নেতৃত্ব প্রয়োজন আছে। আমাদের সমাজে ভালো মানুষের নেতৃত্ব নাই বিধায় আমাদের এই যে দেশে চুরি, বাটপারি, রাহাজানি, খুন খারাপি এগুলো চলে যাচ্ছে, ভালো মানুষ নাই বিধায়। ভালো মানুষের হাতে যদি নেতৃত্ব থাকতো তাহলে খুন খারাপি, চাঁদাবাজি, রাহাজানি, দেশের টাকা লুট, পাচার হইতো না। এই জন্য আমাদের অসৎ লোকদেরকে আমরা নেতৃত্ব থেকে সরিয়ে আমরা চাচ্ছি সৎ, যোগ্য, আল্লাহ ভীরু যারা রয়েছেন, যারা দেশপ্রেমিক, যারা আল্লাহকে ভয় করে, এই সমস্ত মানুষদের হাতে আমরা নেতৃত্ব দিতে চাই। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন সম্ভব হলে। আমরা আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্য করি, আমরা নদীর মাঝখানে রয়েছি, এই আমরা নদীর মাঝখানে রয়েছি, এখানে কোনো কিনারা নাই। এই হইল কিনারা অল্প অল্প চিনাচ্ছে আছি। এই যে আমাদের পিছনে আর একটা ওই যে নৌকা দেখা যাচ্ছে, অনেক সমুদ্রের ভিতরে নৌকা, নৌকা, এই যে নৌকা, সমুদ্রের ভিতরে নৌকা জুম হচ্ছে, এই যে দেখা যাচ্ছে নৌকা। জেলেরা কত কষ্ট করে নদীর ভিতরে মাছ ধরে। নৌকা, যে আরো অনেকগুলি আছে। এই আমার ইউটিউব চ্যানেলে আমি লাইভে আছি বর্তমানে।
আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন কক্সবাজার চরবিজয়ের উদ্দেশ্যে। আপনারা দোয়া করবেন।
সাবির, পেটে ক্ষুধা লাগছে, কিছু খাওয়াইতে পারো?
পাখি, পাখি।
কই, কই, কই?
ওইদিকে, ওই কতগুলো পাখি।
কই?
ওই, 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 ওই ফোনটার পাশে।
ওরে বেটা রে, ধরা যাইতে রে।
অনেকগুলো। তোর অভাব নাই। ওই যে দেখছো, দেখছো?
এই, এই পাখি, এই, এই, পাখি, পাখি, পাখি। ও পাখি, পাখি রে, তোমারে ধরমু মানে আমি।
আরো আছে, আরো আছে।
আচ্ছা, এখন লাইভ কাটতে দিই, লাইভ কাটতে দিয়ে আমরা ভিডিও করবো, অন্যান্য ভিডিও করবো, আমরা ব্লগ করবো।